সমাজের লোকে ধার্মিক বলে আলাদা সম্মান করবে কিংবা নিজেকে একটু ভিন্ন রূপে লোকজনের কাছে উপস্থাপন করা যাবে, এর উদ্দেশ্যে নিজেকে মানুষের সামনে আল্লাহ ভীরু পরহেজগার রূপে প্রকাশ করাকে ইসলামের পরিভাষায় রিয়া বলে। রিয়া অর্থ হলো লোক দেখানো এবাদত। এবাদত একান্ত আল্লাহর জন্য। এবাদত করা দেখে অন্য কাউকে ভালো বলুক এরূপ মনোভাব নিয়ে এবাদত করলে প্রকৃত পক্ষে সেই এবাদত আল্লাহর পক্ষে উদ্দেশ্য করা হয় না। এই কারণে রিয়াকে গোপন শিরক বলা হয়। পবিত্র কোরআনের একাধিক আয়াতে রিয়ার অপকারিতা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, রিয়া মিশ্রিত এবাদত কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, বরং এর জন্য শাস্তি অবধারিত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি স্বীয় প্রভুর দর্শন লাভের আশা করে সেজন্য নেক কাজ করে এবং তার এবাদতের জন্য অপর কাউকে শিরক না করে। আল্লাহ তাআলা আরও বলেন, ওইসব নামাজি লোকদের ধ্বংস এবং ওয়াইলস দুজক যারা অন্যমনস্কভাবে নামাজ পড়ে এবং অন্যকে দেখায়। হাদিসে এরশাদ রয়েছে, এক ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজে মুক্তি এবং পরিত্রাণ পাওয়া যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তা মানুষকে দেখানোর ইচ্ছা করবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহ তাআলার দরবারে হাজির পূর্বক বলবেন, তুমি কি প্রকার ইবাদত করেছ? সে ব্যক্তি বলবে, আমি নিজের প্রাণকে আল্লাহর রাস্তায় কুরবান করেছি, আমি জিহাদে যোগদান করলে কাফেররা আমাকে শহীদ করেছে। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি শুধু এ উদ্দেশ্য যুদ্ধ করেছিলে যে লোকে তোমাকে বীর যোদ্ধা বলবে, আখ্যায়িত করবে। হে ফেরেশতাগণ, এ ব্যক্তিকে দুজকে নিয়ে যাও। অপর এক ব্যক্তিকে উপস্থিত করে জিজ্ঞেস করা হবে, তুমি কি প্রকারের ইবাদত করেছো? সে ব্যক্তি উত্তরে বলবে, আমার ধন সম্পদ যা ছিল আমি তা আল্লাহর রাস্তায় দান খয়রাত করেছি। আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যে কথা বলছো, তুমি শুধু এই উদ্দেশ্য দান খয়রাত করেছিলে যে মানুষ তোমাকে দাতা বলবে, প্রশংসা করবে। অতঃপর এই ব্যক্তিকে দুজকে নিক্ষেপ করো। অতঃপর আরেক ব্যক্তিকে হাজির করে জিজ্ঞেস করা হবে, তুমি কি প্রকারের এবাদত করেছো? সে ব্যক্তি উত্তরে বলবে, আমি বহু পরিশ্রম করে বিদ্যা অর্জন করেছি এবং কোরআন শরীফ পাঠ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যাবাদী, মানুষ তোমাকে আলেম বলবে এই উদ্দেশ্য জ্ঞান অর্জন করেছ। ফেরেশতাগণ, এই ব্যক্তিকে দুজকে ফেলে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য ছোট শিরককে ভয় যত করেছি এত ভয় অন্য কোনো বিষয়ে করি না। উপস্থিতি সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তা হচ্ছে রিয়া। হাদিসে আরও বলা হয়েছে, ইবাদতের মধ্যে একটি ধূলিকণা পরিমাণ লোক দেখানো মনোভাব থাকলে আল্লাহ তাআলা ওই ইবাদত কবুল করবেন না। অন্য আরেক হাদিসে বলা হয়েছে, কিয়ামতের দিন লোক দেখানো ইবাদতকারীদের এভাবে আহ্বান করা হবে, ও হে রিয়াকার, ও হে বিশ্বাসঘাতক, ও হে হতভাগা, তোমার সমস্ত নেক আমল বিনষ্ট হয়েছে। তুমি যে ব্যক্তিকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইবাদত করেছিলে, এখন তাদের নিকট তোমার পারিশ্রমিক প্রার্থনা করো।